আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে বিকেল থেকে শুরু করতেছি, হাঁটতে বেরোইছি আব্দুল্লাহকে নিয়ে। আব্দুল্লাহর বাবা বাজারে গেছে, ওকে রেখে গেছে, তো ওকে ও কান্না করতেছে, তো আমি ওকে নিয়ে একটু বের হয়েছি, চাচিদের বাসায় যাব। সন্ধ্যা হয়ে গেছে, বেশিক্ষণ থাকতে পারিনি। এই যে আমরা হাঁটতেছি মা আর ছেলে। তো রাস্তার দিকে দেখলাম পানি এখনও শুকায় নাই, পানি আছে, হালকা হালকা পানি আছে। এই যে আব্দুল্লাহ হাঁটতেছে, আমাকে ছাড়া ও হাঁটতে চায় না। তো এই যে আঙ্গুল ধরে আব্দুল্লাহ হাঁটতেছে। তো আমরা রাস্তার দিকে একটু গেলাম, যে দেখি পানি আছে, অনেক বেশি শুকায় নাই, পানি আছে। যতটুকু বৃষ্টি হয় আবার পানি ভরে যায়, আবার শুকায়, আবার পানি ভরে যায়। এই অবস্থা যাচ্ছে দেশের অপরিস্থিতি। এই যে আমরা চাচিদের বাসায়, ওনাদের রাস্তা এটা। তারপরে আব্দুল্লাহ হাঁটতেছে, আব্দুল্লাহকে বলতেছি আস্তে আস্তে হাঁটো। এই যে আব্দুল্লাহ হাঁট হেঁটে যাচ্ছে। এই যে চাচিদের বাড়ি। তো ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন। এই যে আমরা এই যে মুরগির খাঁচার ডিমগুলো আমি এখানে নিলাম। এই যে ডিমগুলো এখানে রাখলাম। মুরগা বসলে তারপর বাচ্চা হবে, আল্লাহ যদি দেয় সুস্থভাবে রেখে দিব। তো দেখেন এই যে আব্দুল্লাহ বাবা আব্দুল্লাহর জন্য কেক আনছে, বিস্কুট আনছে। এই যে আব্দুল্লাহ আনার পরে কি করতেছে দেখেন, বের করার জন্য। তো আমি বলছি পরে, এখন না, রাত্রে আনছে আব্দুল্লাহর বাবা। এই যে নিচেরটার মধ্যে কেক আর উপরটার মধ্যে বিস্কুট। এখন আমি আব্দুল্লাহকে বের করে দেব। এই যে কেক বিস্কুটটা বের করে দেব। ও কিছুতেই মানতে চায় না, এখনই খাবে। তো এই যে দিচ্ছি আব্দুল্লাহকে। আব্দুল্লাহকে সবসময় এই বিস্কুট আমি খাওয়াই। এই যে আব্দুল্লাহর বাবা কেক আর বিস্কুট আনলো। এই যে দেখেন আমি এই যে টেবিল পরিষ্কার করলাম, এই যে ঘরটা আজকে ঝেড়ে নিলাম, ফ্যানও মুছে নিলাম। এই যে সব কিছু পরিষ্কার করে আব্দুল্লাহর বাবাকে নাস্তা খাওয়াই, তারপর বাজারে পাঠাই দিচ্ছি। এই যে চা বানিয়ে নিছি, আজকে রুটি বানাই নাই। এই যে ভাতের পানিটা বসাই দিছি, ভাতে চাল দেব। আর এই যে মুড়ি দিয়ে আব্দুল্লাহর বাবা চা খেয়ে বাজারে গেছে।
এই যে আমি মিষ্টি কুমড়াটা রান্না করব মাছের মাথা দিয়ে। এই যে মিষ্টি কুমড়াটা রান্না করব। আব্দুল্লাহ ঘুমাইতেছে, এ ফাঁকে আমি রান্নাটা সেরে নিই। আজকে সামান্য কিছুই রান্না করব, বেশি কিছু রান্না করব না। তো সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আব্দুল্লাহর বাবার কাপড় চোপড় বের করে দিছি, আমি এখানে রান্না করতেছি। আজকে মুড়ি দিয়ে চা দিয়ে খাবো। মুড়িটা অনেক মজা, যে মুড়িটা অনেক মজা। আমার শাশুড়ি আসছে, উনি খালা শাশুড়ির বাসা আসবে, বাড়িতে আসবে, সাথেই থাকবে। এই যে ভাতের চালটা দিয়ে দিছি, এখন ভাতটা বলো কষক। আর এই যে আমি জানলা, তারপরে টাইলস, চুলা সব কিছু পরিষ্কার করছি, ঘরটা ঝেড়ে নিছি। এখন শুধু এই যে র্যাকটা পরিষ্কার করব, র্যাকটা পরিষ্কার করলে কাজ শেষ। এই যে দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নিয়েছি। আর এই যে দেখেন করলা ভাজি করবো। আসল কথা কি বলা যায়, কিছু রানবো না কিছু রানবো না, আল্লাহ ফ্রিজে আসিল দেখিনি আমি, এই যে বের করছি। এখন করলা ভাজি করব। আর মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি আমি, এই যে মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। এই যে চা আর মুড়ি এখন খেয়ে নিব আমি। আব্দুল্লাহ এখন ওঠে নাই, ও উঠলে ওকে খাবো চা আর মুড়ি। এই যে মুড়ি, এই যে চা, চার মধ্যে একটুখানি হালকা চিনি দিছি খাওয়ার জন্য। তার বলকটা চলে আসলে, ভাত হয়ে গেছে প্রায়। এখন মার গেলে নিব, তারপরে তরকারিটা বসাই দিব। এখান দিয়ে আমি চা মুড়ি খাচ্ছি। এই যে মিষ্টি কুমড়াটা বাগার দিয়ে নিব, এই যে নামিয়ে নিলাম। এখন বাগার দিয়ে তারপরে আবার বসিয়ে দিব। আব্দুল্লাহ বসে রয়েছে আর আমি কাজ করতেছি। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে এই যে নামিয়ে নিব এখন। এই যে দেখেন বিছনাগুলো গুছিয়ে নিলাম, ঝেড়ে নিলাম। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব, ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আব্দুল্লাহ যে খেলতেছে। আল্লাহ আমার বাবাটা আল্লাহ যেন সুস্থ রাখে। এই যে একা একা খেলতেছে আব্দুল্লাহ।
এই যে আমার রুমটাও গোছানো হয়েছে। এখন আমি এই যে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে কাজ করব, মাছটা কেটে নেব। এই যে কাপড় চোপড় এগুলো বের হয়েছে, এই যে কাপড় চোপড় এগুলো বের হয়েছে, এই যে ময়লা ঝুড়িটা সাফ করব। এই যে দেখেন আব্দুল্লাহ বিস্কুট খা করতেছি। এই যে দেখেন মাছটা কেটে নিচ্ছি আস্তে আস্তে, এক কেজি মাছ এখানে কম কেটে কেটে নিচ্ছি। যে আব্দুল্লাহ গাড়ি দিয়ে খেলতেছে, এই যে আব্দুল্লাহ গাড়ি দিয়ে খেলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে আর একটা পরিষ্কার করতে পারলাম না, কালকে করব। তো সবাই সুস্থ থাকবেন।